বন্ধুগণ, আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করছিলাম সেটি ছিল জিকির। আসলে আমরা যদি আমাদের বর্তমান সামাজিক প্রেক্ষাপটের প্রতি দৃষ্টিপাত করি তাহলে দেখব এক এক পীর, এক এক দরবার, এক এক খানকা এক এক রকম করে তার মুরিদদেরকে জিকির শিখাচ্ছেন। কেউ কেউ আবার জিকির করতে করতে পাগল হয়ে যাবার কথা বলছে। আল্লাহ করে বলছি, মুসলিম মিল্লাত, আল্লাহ রাব্বুল আলামিন জিকির একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন পাগলের কাছ থেকে কোনো জিকির গ্রহণ করেন না। অতএব যারা এই সমস্ত ভণ্ডামো, এই সমস্ত পীরদের কথা শুনে জিকিরের নামে পাগল হয়ে যাচ্ছেন, তাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন পাগলের কোনো ইবাদতই কি করেন না, কবুল করেন না। আপনারটিও করবেন না, আপনি ব্যর্থ মনোরথ হবেন এবং সমাজে আপনি ধিক্কৃত হবেন, আল্লাহর কাছেও হবেন লাঞ্ছিত। অতএব সকল মতবাদকে ছেড়ে দিয়ে আসুন আমরা সহিহ সুন্নাহ এবং কোরআনুল কারীমের শিখানো পদ্ধতি এবং প্রক্রিয়া অনুযায়ী আমরা আল্লাহকে স্মরণ করি এবং আল্লাহর জিকির করি। কত ধরনের জিকিরের শেষ নেই, আমি আগেও বলেছি। এখন আপনাদের সামনে দেখুন, একটি জিকিরের প্রথা চালু হয়েছিল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের জামানায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সেটিকে কিভাবে কঠোর হস্তে দমন করার চেষ্টা করেছেন এবং কি হুমকি ধমকি দিয়ে তাদেরকে সে কাজ থেকে বিরত থাকার জন্য চেষ্টা চালিয়েছেন, আসুন আমরা সেটি শুনে নিই। হযরত আমর ইবনে ইয়াহিয়া তিনি বলছেন যে আমি আমার বাপের কাছ থেকে এই হাদিসটি শুনেছি। তিনি বলেন, আমরা নামাজের পূর্বে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে এসে উপবিষ্ট হতাম তথা বসে পড়তাম। একদিন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু আব্দুর রহমান কি বের হয়ে গেছেন? অর্থাৎ আব্দুল্লাহ বিন মাসউদের উপনাম ছিল, কুনিয়াত ছিল আবু আব্দুর রহমান।
তখন আমরা যারা বসেছিলাম, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে না, তিনি বের হননি। তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সাথে বসে পড়লেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে। তারপর যখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হলেন, তখন তিনি বললেন, হে আবু আব্দুর রহমান, আমি মসজিদে এমন একটি কর্ম দেখেছি যা আমার অত্যন্ত ঘৃণা লেগেছে, যা আমার কাছে অত্যন্ত আপত্তিজনক মনে হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আপত্তিজনক মনে হলেও যারা এই কাজটি করছে, এই কর্মটি করছে, তাদের উদ্দেশ্য ভালোই দেখলাম। তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তুমি কি দেখেছো? তিনি বললেন, আপনি গেলে দেখতে পাবেন, আপনি গেলে দেখতে পাবেন। তখন তিনি বললেন, অর্থাৎ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কিছু সংখ্যক লোককে মসজিদের মধ্যে গোল হয়ে হালাকা হয়ে জায়গার জায়গায় কি হয়ে থাকলাম, বসে অপেক্ষমান হয়ে থাকতে দেখলাম। এবং আরো দেখলাম তাদের মধ্যে একজন লোক তাদেরকে বলছে, তাদের হাতে কিছু সংখ্যক পাথর রয়েছে, কঙ্কর রয়েছে। এই কঙ্করগুলো যাদের হাতে রয়েছে গোল হয়ে বসে আছে, আর তাদের মধ্যে একজন লোক আছে, সেই লোকটি তাদেরকে সম্বোধন করে বলছে যে তোমরা কি করো, তাকবীর পাঠ করো, তোমরা 100 বার করে তাকবীর পাঠ করো। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে আমাদের দেশে কুলখানি, চেহেলাম এবং আপনার মৃত্যুবার্ষিকী এগুলো পালন করার ক্ষেত্রে তেঁতুলের বিচি, ছোট ছোট বুট বা বদাম এগুলো দিয়ে দেওয়া হয়। দোয়া ইউনুস পড়ার ক্ষেত্রে এগুলো দিয়ে ওই যে 72 লাখ কতবার গুনতে হয়, এই যে এই প্রক্রিয়া অনুসরণ করছে বর্তমানে। ঠিক এই সমস্ত লোকগুলো জায়গার জায়গায় কিছু সংখ্যক কিছু সংখ্যক গোল গোল হয়ে বসে আছে, আর তাদের হাতে কি আছে? পাথর, ছোট ছোট কুচি কুচি পাথর আছে, কঙ্কর আছে। আর তাদের মধ্যে থেকে একজন লোক বলছে যে তোমরা 100 বার করে তাকবীর পাঠ করো। তখন সবাই মিলে 100 বার করে কি করতেছে? তাকবীর পাঠ করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এমনই করে 100 বার তাকবীর পাঠ করছে। যখন তাকবীর পাঠ করা হলো তখন আবার তাদেরকে বলছে যে তোমরা কি করো, 100 বার করে তাহলিল পাঠ করো। তাহলিল শব্দের অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন তারা সবাই মিলে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, এমন ভাবে তারা পাঠ করছে। 100 বার যখন পাঠ করা হয়ে গেল, তখন আবার বলছে তোমরা 100 বার তাসবিহ পাঠ করো। তাসবিহ বলতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে। তো তারা যখন আবার 100 বার কি করলো, এই তাসবিহ পাঠ করলো, তখন হযরত আবু আব্দুর রহমান অর্থাৎ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে তুমি তাদেরকে এরকম অবস্থা, এরকম পরিস্থিতি বা এরকম কর্ম করতে দেখে কি বললে? তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি তাদেরকে কিছুই বলি নাই, আপনার মতামতের অপেক্ষায় আছি এবং আপনার আদেশ নির্দেশের অপেক্ষায় আছি। তখন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি তাদের কাছে যাও এবং তাদেরকে বলো যে তোমরা নিজেরা নিজেদের পাপের হিসাব করো, আর তুমি তাদের ভালো কামের জন্য কি হয়ে যাও, জামিন হয়ে যাও। তুমি তাদের ভালো কামের জন্য জামিন হয়ে যাও এবং তাদেরকে বলো যে তোমরা তোমাদের পাপের হিসাব করো। তারপর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সমাবেশ স্থলে এসে বসলেন এবং বলছেন, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তখন তারা বলল, কঙ্কর দিয়ে আমরা তাকবীর, তাহলিল এবং তাসবিহ পাঠ করছি। তখন তিনি বললেন, অর্থাৎ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে গুনাহের হিসাব করো, আমি জামিন নিচ্ছি তোমাদের ভালো কাজগুলি কখনো বিনষ্ট হবে না। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কথা স্মরণ করিয়ে দিলেন। তারপরে তিনি বলছেন, কি হলো হে উম্মতে মুহাম্মদ, তোমাদের ধ্বংস অতি নিকটবর্তী। কি হলো হে উম্মতে মুহাম্মদ, তোমাদের ধ্বংস অতি নিকটবর্তী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সাহাবাগণ এখনো তোমাদের মাঝে উপস্থিত রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় এখনো নষ্ট হয়নি, তার পানের পাত্রগুলি এখনো ভেঙে যায়নি। শপথ সে আল্লাহ যার হাতে আমার জীবন, তার কসম খেয়ে বলছি যে হয় তোমাদের এ ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধর্মের চেয়ে অধিকতর শ্রেষ্ঠ, অথবা তোমরা পথভ্রষ্টতার দরজাকে উন্মুক্ত করছো, অর্থাৎ বেদাত চালু করছো।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের চেয়ে, ছেড়ে দেওয়া দিন বা ব্যবস্থার চেয়ে উত্তম দিন বা ব্যবস্থা আর কিছু হতে পারে না। সে কথার স্বীকৃতি আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা বা তথা দিন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রেখে যাওয়া দিন, অর্থাৎ দ্বীনুল ইসলাম। জি। তখন তারা বলল, আল্লাহর কসম হে আবু আব্দুর রহমান, আমাদের উদ্দেশ্য ভালো, আমাদের উদ্দেশ্য ভালো। তখন আবু আব্দুর রহমান বললেন, কত লোক ভালো কাজ করার ইচ্ছা করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে, অনুসৃত পথে তা না হওয়ায় সেগুলো কি হয়ে যায়? ব্যর্থ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু সংখ্যক লোক হবে যারা কোরআন পাঠ করবে, কিন্তু কোরআন পাঠ তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, অর্থাৎ গলদেশে পৌঁছবে না। আল্লাহর কসম, মনে হয় এই দলের অধিকাংশই হচ্ছ তোমরা। আল্লাহর কসম, মনে হয় এই দলের অধিকাংশই হচ্ছ তোমরা। আমর ইবনে সালাম বলেন, এদের অধিকাংশকে নাহরাওয়ান যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করতে দেখা গেছে এবং এরা খারেজিদের পক্ষ অবলম্বন করে মুসলমানদের বিরুদ্ধে তারা লড়েছে। এই হাদিসটি ইমাম দারিমি রহমাতুল্লাহ আলাইহি তার সুনানুদ দারিমির মধ্যে উল্লেখ করেছেন, হাদিস নম্বর 210। এক্ষেত্রে আরো একটি বিষয় আপনাদেরকে অবহিত করি যে দেখুন কত সুন্দর জিকির, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, অথচ পদ্ধতিটি, প্রক্রিয়াটি, অনুসৃত পথটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হওয়ার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কিভাবে ধমকালেন এবং কিভাবে বর্জন করার জন্য তাদেরকে আহ্বান জানালেন। ঠিক অনুরূপভাবে এক ব্যক্তি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির কাছে এসে জিজ্ঞেস করলো যে আমি কোথায় ইহরাম করব। উমরাতে বা হজে যাওয়ার ইচ্ছা পোষণ করছিলেন, তখন উনি জিজ্ঞেস করছেন যে আমি কোথায় গিয়ে ইহরাম করব। তদুত্তরে তিনি বললেন, মিকাত থেকে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ বা উমরা করার জন্য ইহরাম বাঁধার জন্য নির্ধারণ করেছেন, তুমি সেখান থেকে ইহরাম করবে। এই উত্তর শুনে লোকটি বলল, আমি যদি তার চাইতে দূর থেকে ইহরাম করি তাহলে কি হবে? উত্তরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এমন কাজ করাকে জায়েজ মনে করি না। তৎক্ষণাৎ সে বলল, আপনি উহা কেন অপছন্দ করছেন? তিনি উত্তর দিলেন, তোমার কাছ থেকে ফিতনা হওয়ার আশঙ্কা করছি। অর্থাৎ এই জিনিসটি তুমি যদি চালু করে দাও, এটি মানুষের কাছে গ্রহণ হয়ে যাবে এবং এটার উপরে মানুষ কি থাকবে, চলতে থাকবে, ফলে এটা ফিতনার কারণ হয়ে দাঁড়াবে। সে বলল, কল্যাণের কাজ বেশি করা থেকে কি এমন কোনো ফিতনা হতে পারে? তৎক্ষণাৎ তিনি উত্তরে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবুহুম আযাবুন আলীম। আল্লাহু আকবার। এই কথা বলে তিনি তাদেরকে কি করলেন? সতর্ক করে দিলেন যে যারা তার আদেশের বিরুদ্ধাচরণ করে তারা এ বিষয়ে সতর্ক হয়ে যাক যে বিপর্যয় তাদেরকে স্পর্শ করবে অথবা যন্ত্রণাদায়ক শাস্তি, পীড়াদায়ক শাস্তি তাদেরকে কি করবে, গ্রাস করবে, তাদেরকে গ্রাস করবে। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা ছাড়া অন্য কোনো পদ্ধতি বা প্রক্রিয়ার মধ্যে কোনো কল্যাণ নেই, মঙ্গল নেই। হতে পারে সেটা মানুষ কল্যাণ মনে করে করবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্ধারণ করেননি, যে পদ্ধতি নির্ধারণ করেননি, যে প্রক্রিয়া নির্ধারণ করেননি, তা যদি কেউ অনুসরণ করে তাহলে এর চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? এর চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পথ এবং মত যদি আমরা বর্জন করি, ছেড়ে দেই, গ্রহণ না করি, তাহলে আমাদের আমল যে প্রত্যাখ্যাত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মুসলিমের হাদিস, যে ব্যক্তি এমন কোন কর্ম করল যে কর্মের অনুমোদন আমাদের দ্বীনের মধ্যে দেওয়া হয় নাই, কোরআন এবং হাদিস দ্বারা সেটি সুসাব্যস্ত নয়, তা প্রত্যাখ্যাত হবে। আসুন বন্ধুগণ, এমন কোন কর্ম আমরা না করি যা কোরআন এবং হাদিসে নেই। কোরআন এবং হাদিস বিবর্জিত কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণ হবে না, এবং এটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন, আমাদেরকে ধ্বংস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জিনিসগুলো বুঝে কোরআন এবং হাদিসের উপরে অটুট থাকার এবং কোরআন হাদিস নির্দেশিত ইবাদত বান্দি করার আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইর, বারাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.